মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম, রিপোর্টটা হইছে প্রথম আলোতে।
অসাধারণ, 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 অমায়িক সুন্দর একটা হাসি, যে হাসিটা দেখার পর ভাই হাজারো মানুষের ক্রাশ খাইছে, পাশাপাশি কিন্তু আমিও ক্রাশ খাইছি। আর এরকম একটা সুন্দর হাসি দেখার পরে আমি তার প্রেমে পড়ে যাই। যখন তার প্রেমে পড়ে যাই তখন আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম, তার অতীত কি আছে একটু দেখতে হবে। আমি তার অতীত দেখতে গিয়ে মনে মনে একটা জিনিস চিন্তা করতে লাগলাম, সে কে, কোথায় থেকে আসলো আর আসে এরকম একটা সুন্দর হাসি দিয়ে হাজার মানুষের ক্রাশ হয়ে গেলেন।
মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম, রিপোর্টটা হইছে প্রথম আলোতে।
যখন হাজারো মানুষের ক্রাশ হয়ে গেলেন তখন আমি তার প্রেমে পড়ে যাই। যখন প্রেমে পড়ে যাই তখন আমি চিন্তা ভাবনা করতে লাগলাম তার অতীতটা একটু দেখে আসি কিরকম।
অনুমতি দেওয়া হল।
তার অতীত ঘাঁটতে গিয়ে এসে আমি দেখলাম সে একজন অভিনেত্রী, সে একজন মডেল, সে একজন উকিল, এরকম কি সে একজন টিকটকার।
কি বলছিস তুই?
আরে ভাই, আমি ঠিক বলেছি, সে একজন টিকটকার যদি না হতেন তাহলে কিন্তু তার বেশি নিয়ে এসে কোনো ধরনের কোনো কথা বলতাম না, কিন্তু সে যে কিরকম ভাবে টিকটকার এই যে দেখেন। তারপরও আমি জানি অনেক মানুষ বিশ্বাস করবেন না, কারণ এরকম সুন্দর একটা হাসি দিয়েছিলেন এরকম একটা জায়গার মধ্যে, আর আপনি তাকে বলতেছেন সে একজন টিকটকার, বিশ্বাস হচ্ছে না। আমি আপনাদেরকে আবারও প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। এখন আপনাদের বিশ্বাস হচ্ছে না, আমি জানি আপনাদের বিশ্বাস হবে না। কিভাবে যে আপনাদেরকে বিশ্বাস করাতে হয়, আমি যে বললাম সে একজন মডেলিং, এই যে দেখেন সে কিরকম ভাবে মডেল করছে। এখন আপনাদের বিশ্বাস হচ্ছে? এখন বিশ্বাস হয় নাই? আরে ভাই, আপনাদেরকে আমি আরো বিশ্বাস করাচ্ছি। এই যে দেখেন কুকুর নিয়ে আসলে কিরকম ভাবে সে মডেল করছে। এখন আপনারা বোঝেন নাই? আরে ভাই, আপনাদেরকে বোঝাতে বোঝাতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, তারপরে যেহেতু বিশ্বাস করেন না, এই যে দেখেন। এখনো যদি আপনাদের বিশ্বাস না হয় ভাই, আপনাদেরকে আর আমি কিরকম ভাবে বিশ্বাস করব? বিশ্বাস করাতে করাতে তো আমার অবস্থায় খারাপ হয়ে গেছে, তারপরে যেহেতু আপনারা বিশ্বাস করেন না, এই যে দেখেন। তার পোশাকের অবস্থা দেখার পর আপনি কি ভাবছেন? বাইরে যেরকম ভাবে পেটটা, ভিতরে কিন্তু সদরঘাট। বাইরে আসলে এরকম ভাবে সুন্দর করে কুকুর কোলে নিয়ে ঘুরে।
মন ভেঙে যাবে জানো না।
বাইরে আসলে এরকম ভাবে সুন্দর করে কিন্তু সে পোশাকাদি পরে, কিন্তু বাইরে যেরকম ভাবে পোশাকাদি পরে, ভিতরে কি ঠিক এরকম ভাবে পোশাকাদি পরে? ভিতরে কিন্তু এরকম ভাবে পোশাকাদি পরে না, ভিতরে কিরকম ভাবে থাকে এই যে দেখেন। তার এরকম অবস্থা দেখার পর আমি মনে মনে একটা জিনিস চিন্তা করতে লাগলাম, আমাদের দেশের চিত্র জগতের পরিমণি, পরিমণি যেরকম ভাবে অর্ধাঙ্গ অবস্থায় খোলামেলা পোশাক পরে যেরকম ভাবে সুন্দর করে নাচানাচি করে, পরিমণি তো যেরকম কিছুটা ভালো আছে, কিন্তু আমাদের দেশের এই প্রিয়া জান্নাত একটা হাসি দিয়ে হাজার মানুষের ক্রাশ হয়ে গেছেন। তার অবস্থা দেখার পর বুঝতে পারলাম পরিমণি অনেক ভালো, কারণ পরিমণি চিত্র জগৎ অভিনয় করে আর সে যে এরকম ভাবে টিকটকে আইসা অভিনয় করে, তাহলে ভাই আপনি কি বুঝলেন?
তার এরকম অবস্থা দেখার পর একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম যে মেয়েরা কেন পোশাকের স্বাধীনতা চায়। মেয়েদেরকে যদি পোশাকের স্বাধীনতা দেওয়া হলে সে যেরকম ভাবে ছোট ছোট কাপড় পরছে তার চেয়ে আরো ছোট কাপড় পরতো। মেয়েদেরকে যদি পোশাকের স্বাধীনতা দেওয়া হলো তাহলে কিন্তু তার চাইতে কম করতো না। সে যেরকম ভাবে অর্ধ উলঙ্গ অবস্থায় চলাফেরা করতেছে ভাই, তারপর আপনি তার ক্রাশ হবেন কি করে? সে একটা হাসি দিয়েছিল, হাজার মানুষের ক্রাশ হয়েছে, কিন্তু আসলে বাস্তব তার ভিতর চিত্রগুলো যদি আপনারা দেখেন পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। যার কারণে আমি একটুখানি পিছিয়ে গেলাম, কারণ আমি তার ক্রাশ হয়ে গিয়েছিলাম, আমি তার প্রেমে পড়ে গিয়েছিলাম একটা হাসি দেখার পরে।
Just get your shit.
তার হাসিটা দেখেছিলাম বেশ মোটামুটি অনেক ভালো, যেরকম ভাবে সুন্দর গেট আপ গুট আপ নিয়ে সুন্দর পোশাকাদি পরে যেরকম ভাবে একটা হাসি দিয়েছিলেন, হাজারো মানুষের ক্রাশ হয়ে গিয়েছিলেন। তখন তার ভিতরটা একটু দেখতে গিয়ে এসে দেখলাম এরকম অবস্থা।
Perfect time. I am hot. I am rich. Girl, I'm so fine.
তারপর আপনি এখন চিন্তা ভাবনা করে দেখেন তার ক্রাশ হয়ে থাকবেন কিনা, তার প্রেমে পড়বেন কিনা। যদি আপনি তার প্রেমে পড়েন তাহলে সেটা আপনার ইচ্ছা ভাই, আমার আর কোনো কিছু বলার নাই। তারপরও ভাই বলবো, আপনি যেহেতু তার ক্রাশ হয়ে গিয়েছিলেন, তার প্রেমে পড়ে গিয়েছিলেন, এখন আপনার একটা জিনিস চিন্তা করে দেখেন, এরকম অবস্থা দেখার পরে আপনি কি তার প্রেমে পড়বেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি জানি এখন আর তার প্রেমে পড়বেন না, যেহেতু তার প্রেমে পড়বেন না। আপনারা যে এই ভিডিওটা দেখলেন, এত কিছু আপনাদেরকে দেখালাম, আপনাদের কাছে ভিডিওটা কিরকম লাগছে? যদি ভিডিওটা ভালো লাগে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে নিন, লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।